মালদার গাজোলের সৈয়দপুরে ঘন ঘন বিদ্যুৎ না থাকায় স্থানীয় এলাকার মানুষজন 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। শনিবার সকালের ঘটনা। এদিন 1 ঘন্টা অধিক সময় ধরে তারা প্রতিবাদ করেন। গাজল থানার পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারা অবরোধ তুলে নেন। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে আর দীর্ঘ কয়েক ঘন্টা পরে আসছে। কেউ ঠিকমতো ঘুমোতে পারছেন না। শিশুদের অবস্থা শোচনীয়। সাবমার্সিবল থেকে জল পাওয়া যাচ্ছে না, রান্নার অসুবিধা হচ্ছে, সেই জন্য পথ অবরোধ। গ্রামবাসীরা বলেন, আমাদের কথা কেউ শোনে না। দীর্ঘদিন ধরে এমনভাবে ভুক্তভোগী আমরা। আমরা সঠিক পরিষেবা চাই, না হলে আগামী দিনে অনেক বড় আন্দোলন করতে বাধ্য হব।
আর মাঝে মধ্যে একটু মেঘ দেখা গেলেই, যে কোনো কিছু হলেই, একটু একটু বাতাস দিলেই কারেন্ট অফ। 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। ইলেকট্রিক অফিসে ফোন করলে ফোন ধরে না, ফোন উঠিয়ে রেখে দিচ্ছে, কোনো কথাই মানে কর্ণপাতই করছে না।
এটা আপনাদের কোন ফিডার?
এটা আমাদের বর্তমানে দেওতলা ফিডার করি।
আগে কোথায় ছিল?
আগে গাজল ফিডার ছিলাম।
তখন?
তখন ঠিক ছিল, আমাদের ভালো ছিল।
দেওতলা হয়?
দেওতলা হয়ে যা সমস্যা দেখা দিচ্ছে আমাদের।
এই জন্য কি করেছে?
এই জন্য আমরা বর্তমানে পথ অবরোধ করেছি গ্রামবাসী মিলে। আমাদের ছাত্রছাত্রীগুলা বর্তমানে দুদিন ধরে ভাত রান্না হয়নি, খেতে পাইনি, জল নাই। হ্যাঁ।
কবে থেকে লোডশেডিংটা, কবে থেকে?
প্রত্যেক দিন প্রায় এক মাস ধরে এরকমই হচ্ছে।
কতক্ষণ যাচ্ছে, কতক্ষণ থাকছে বা কিছু?
যখনই যাচ্ছে 4 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, নাই, নাই তো নাই, নাই, কোনো গল্পই নাই।
মানে এমনি ভালো দিন থাক
ভালো দিন থাকলো সকাল 7টা থেকে নাই লাইন, এই এখন দিল, আমরা আন্দোলন করার পরে এখন দিল।
কি চাইছো তোমরা?
আমরা বর্তমানে গাজল ফিডারের সাথে লাইনটাকে যুক্ত করার জন্য আবেদন করছি, এটাই আমাদের দাবি। না করলে আমরা এরপরে আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবো।